হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো আমার ফ্যামিলিতে একটি নতুন ইনস্ট্রুমেন্ট যোগ করলাম আমার ভিডিও কাজ করার জন্য। এটি কীভাবে ফিটিংস করে এবং কীভাবে কাজ করে এ সম্পর্কে আপনাদের একটি ধারণা দেবো। তো আমি আনবক্স করলাম, দেখি ভিতরের অবস্থানটা কীরকম। এই এই তিনটি অংশ। তো আমাকে প্রথমে এটাকে এর অংশটাকে সাথে সেট করতে হবে, এভাবে এভাবে সেট করলাম। এরপরে এই অংশটা এই অংশটা এইভাবে লাগালাম। এরপরে এটাকে আবার মুভিং করা যায়, আবার এটাকে স্টিল করে রাখা যায়, এটা দিতে হবে। এখানে ফোন বাজাতে হবে। আবার এটাকে মুভিংও করা যাবে যেদিকে খুশি সেদিকে। এটাকে বড় করা যাবে, এই এতটা বড় হবে, মোটামুটি কাজ চলে। এখানে ফোন বাজাতে হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।